ও তোমার জন্য কি এনেছে না ডিম।
বাড়ি চলে যাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও,
ঠিক আছে। স্পটলাইট এত পড়ছে।
সেরকমভাবে ডেলি ভিডিও দেওয়া হচ্ছে না, তাই কারণে কিছু না কিছু তো ভিডিও বানাতেই হবে আর ভিডিও দিতে হবে, কারণ সামনে পরীক্ষা টরীক্ষা চলছে, একটু চাপ টাপ আছে, তো সেই কারণে ভিডিও চাইছি না, সেরকমভাবে দিতে পারছি না, আর কোথাও বেরোনোও হচ্ছে না। এখন আজকে বার্থডে হচ্ছে মৃন্ময়ের, আর মৃন্ময়ের বার্থডে তো একটা ভিডিও হয়ে যাবে, মোটামুটি টাইপের হলেও হয়ে যাবে। তো ওই কারণেই আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর মৃন্ময় এখন বাড়ি নেই, আমার সাথে কেনাকাটি করতে যাবো। এখানে আমাদের পীযূষ চলে এসছে, শুয়ে আছে। তো এবার ও আসলে যাবো, আমরা একটু তার আগে কেনাকাটি করতে বেরোবো। তো কেনাকাটি করতে যাওয়ার আগে তোমাদের একটু কিছু দেখাই আমাদের বন্ধুদের বার্থডেগুলো কেমনভাবে কাটে। এসেছে চারজন, আমরা যাবো এখন Cake কিনতে, ঠিক আছে? Cake কিনতে যাবো এখন। সে মৃন্ময় এখন কোথায় আছে আমরা নিজেও জানি না। আমাদের Cake টেক কেনা কমপ্লিট, কিন্তু সেরকমভাবে ভিতরে আমি ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তো আমার এখান থেকেই কেনা হয়েছে। আর সবাই আসছে, মানে কেমন ছন্ন ছাড়া ছন্ন ছাড়া ফিলিংস আসছে নিজেদের মধ্যে। এখানে আমাদের Cake চলা আসা হয়েছে। শুভদা, পীযূষ, ঘুরছিস কেন ওরম ভাবে? হ্যাঁ, তোকে আমরা সবসময় ব্লগে নিতে হবে, ঠিক আছে? তো মৃন্ময় এখন কোথ থেকে আসছে কে জানে, এখন সবই ট্রেনে, আর কেউ কেউ অনেকে আছে, বিশাল ছবি আছে, সব আসবে, একসাথে মিট হবো। এখন যেতে হবে, তো যাবো হ্যাপি ভ্যালি। আমরা ভ্যালি চলে এসেছি। তো আমরা এখন তিনজন আছি, শুভদা, আমি আর ববুন। ওদিক দিয়ে মৃন্ময় টিন্ময় আসছে, মৃন্ময়কে নিয়ে এসেছে পীযূষ, বিশাল, সৌভিকরা আসবে, আরও দু তিনজন আসবে। তো এখন ভ্যালি জাস্ট রাত্রিবেলা এরকম লাইট চারিদিকে জ্বলে, আর ওই দিকটা হচ্ছে জেল, ওই দিকটা জেল দেখা যাবে না।
জলছবি রং মশাল, স্কুল ছুটির হোজমিরা, রূপকথার পায়রাদের গল্প বল, বন্ধু চল।
চলে এসেছি হ্যাপি ভ্যালিতে। মোটামুটি তোমাদেরকে তো ভিউটা দেখালাম আগেই। একটা রাত্রিবেলায় অনেক সুন্দর, একদম ভালো লাগে। আর এখানে আমাদের Cake ফেক সব কাটা হবে, ঠিক আছে? আর সামনে হচ্ছে ওয়েস্ট বেঙ্গল টেলি একাডেমি 3 নম্বর গেট। এখানে একটা মানে রাত্রিবেলা না একটা আলাদা সুন্দর একটা পরিবেশ লাগছে, মানে হেভি। এদিক একটা এই সাইড দিয়ে একটা আওয়াজ আসছে, ঠিক আছে? তারপর এই দিক দিয়ে একটা জানি না পাখি টাকি হয়তো আওয়াজ হবে, কিচিরমিচির একটা হালকা হাওয়া আসছে, আর এই দিক দিয়ে একটা আওয়াজ আসছে। তো এটা মোট কটা দারুণ লাগছে। আর এখানে একটুকুনি সন্ধ্যের আগে পরিযায়ী পাখিরা এই জলটা জলাশয়ে আর এখানে আসে, এটা রাত্রিবেলা ভালো লাগে। সবাই অনেকেই আসে বারুইপুরে, ম্যাক্সিমাম ছেলেরা এখানে এসে রাত্রিবেলা একটু আড্ডা ফাড্ডা মেরে যায়, এরকম সামনে চায়ের দোকানে আড্ডা মারে। তো মৃন্ময়রাও আসছে, শুনলাম গিটার নিয়ে আসছে নাকি, পীযূষ গিটার নিয়ে আসতে বলেছে, তো এখানে একটা গিটারের আমেজ তৈরিও হবে। চলো অনেক ভিডিও দেখাবো, এখনো অনেক কিছু বাকি আছে। চলো ফের চলে এসছে আমাদের গাইস। তো বার্থডে বয়, তোমার জন্য কি এনেছে না ডিম,
বাড়ি চলে যাচ্ছি।
তোমার জন্য ডিম ময়দা আছে, ঠিক আছে? তুমি গিটারে গান করবে বলে গিটার এনেছো। হ্যাঁ birthday boy, ও
Yo man, yo yo.
भीगी भीगी सी रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी आंखों में कैसी नम।
ও জোশ দেখো ছেলের,
প্লিজ ওখানটায় যাও, ওখানটায় যাও।
রাস্তা ঘুরে ঘুরে।
এবার দিয়ে দেওয়ানো অন্ধকার হয়ে যাবে।
সবাই মিলে
না জানে কই
না জানে কই আমার গলা ছিঁড়ে যাবে, গলা একদম খারাপ।
আমার যে এতটা ঠান্ডা লাগছে, আমি সবিকে টুপি খুলে আমি পরে নিচ্ছি টুপিটা, আর বহুত ঠান্ডা, এলো করে রাখবো না। তো আমাদের এখন এখানে Cake বসানো হয়ে গেছে, একটু সবাই ব্যস্ত আছে, দুজন আসছে, সব ব্যস্ত মানুষ এরা এখানকার, আর কি বলবো।
না গাইস আমি
আয় ফোনটা রাখ ভাই, এবার
ঠিক আছে রাখছি।
ফটো তুলি। এ হয় এখন বৌদি দিয়েছে।
এ কেউ একটু ভিডিওটা করে দেবে।
নাম ভুল লিখেছে ওই Cake ব্যাপারী, নাম ভুলে গেছে।
Happy birthday to you.
দিবি দিবি Cake টা
চশমাটা খোল, চলো দাঁড়াও দাঁড়াও, ভদ্র হয়ে দাঁড়াবে, ঘোরো ঘোরো,
মুন্টু আর
চোখে দিস না ভাই।
চোখটা বন্ধ, চোখ
বাইকটা নিতে দে।
না না হড়হড় করে চলে যাবে সব।
হ্যাঁ বসে
চোখ বন্ধ করো, মুখ হাত ছড়াও, ওটা কি হচ্ছে?
লাথি মারবো,
মুন্ডু তোল, মুন্ডু তোল,
লাথি মারবো। ইয়ে বাবা,
মুন্ডু তোল, দেখতে পাবি না তো,
ঠিক আছে, ঠিক আছে,
স্নোফল হচ্ছে।
ঠিক। বাবা চুলটা
ও মাই গড, এই বার্থডে বয়।
ঠিক আছে, ঠিক আছে, বড় নাইস, প্যারালাইজ।
ইস, এগুলো বাদ চলে গেল, দেখি দেখি, এগুলো বাদ চলে গেল না, দাঁড়াও।
দাঁড়া দাঁড়া, দেখি, দাঁড়া দেখি,
সেই তো চাদরের পরে
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমাকে শ্বাস নিতে দাও, আমাকে শ্বাস নিতে দাও।
এই বার্থডে বয়কে কষ্ট না, শুভদা, না না শুভদা বড়, ও দেখে গালে ঢুকিয়ে নিয়েছে।
তার আগে তার আগে তার আগে তার আগে
ঠিক আছে, তুমি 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 গাইস, তুমি ও বাবা, তুমি আগে হাঁটতো ডিস্ট্রিবিউট করো বার্থডে বয়। বাহ, একটু মন থেকে করো।
আমরা তো ছাগলের নেড়ি খাচ্ছি। এই তো দেখ,
আর একটা বিগ পিস আমার, সবাইকে দিবি না আগেবারে ও শুভদা।
দিতে হবে না, মার নিয়ে নেবো।
আর কে আছিস?
এই বুবুন
মুনের দিনই
এই ও খাবে না, ও না খাবে না
খাবে না তো বুবুন? তো এটা কি হয় জানো? দাঁড়াও দাঁড়াও
একদম ফেস প্যাক। এবার খুঁটটা এনে টেনে দে, এবার খুঁটটা এনে টেনে দে এবার।
দাঁড়াও দাঁড়াও, তুমি এত লেট করালে আমাদেরকে, দাঁড়াও
এ দে, এটা এটা চকো চিপস আছে না। ও মাই গড,
কি পড়লো না, জলও নেই এখানে।
দাঁড়াও, এখানে একটু ফাঁকা আছে, দাঁড়াও।
শালা চোখে কাজল দিচ্ছিস নাকি?
হাসো হাসো। এ বার্থডে বয় বাজারে পোজ দাও।
দাও গাইস,
এই দে দে।
দেখো শেষ মেশে Cake না মাখালে বার্থডে বয় একদম ভালো লাগে না, ঠিক আছে? পিজু একটু চাপে আছে, পিজুস ঠিক আছে, পিজুস চাপে আছে, কিন্তু বার্থডে বয় ভাই সেই লাগছে, ভাই ভয় লাগছে এখান থেকে। তো আমাদের স্নেহাশিস দাদা একটা মৃন্ময়ের জন্য গিফট এনেছে।
মিষ্টি
এই
ও ভাই, আবার আমার নাম লেখা আছে এটাতে।
দেখি কেমন ভূতকে কেমন লাগছে দেখি। ও দেখি দেখি দেখি, দেখো আমাকে দেখাও। Happy birthday Mrinmoy, thank you.
Thank you ভাই Akash, thank you.
আমি বলছি
সত্যি। ও আবার আমার ফটো দেওয়া আছে ভাই।
এটা করে কি তুমি এই খাবে? এটা করে তুমি কি সেই প্রোটিন শেকটা খাবে?
না না, পাওয়ার ব্যাংক
আমাদের অনেকক্ষণ পর একটা বনফায়ার জ্বালিয়েছে, খুব ঠান্ডা, সবাই যেহেতু কাঁপছে, শুভদাম কাজকর্ম করছে বনফায়ার জ্বালানোর জন্য। ও দেখি দেখি ভাই, দেখি দেখি জ্বলে গেল।
কিরকম লাগছে, খাওয়াতে পারবো না মারা।
ও বাবা সারকা, চলো চলো চলো। আমাকে দেখে কি তোদের কি ওয়েটার মনে হচ্ছে নাকি?
প্রোটিন তো নেসলের কাপে।
তো শীতের দিনে চাটা খেয়ে সবার
থাক বিশাল।
ধোঁয়া উঠছে এদিকে।
একদম, হ্যাঁ ধোয়া হচ্ছে, আমেজ টামেজ তৈরি। আর সামনে আমাদের মৃন্ময় দাদা, দেখি মুখ দেখা যাচ্ছে না, গান গাইবে এখন, ঠিক আছে?
পীযুষের জন্য, পীযুষের জন্য।
না পীযুষ পীযুষ নয়, সবার জন্য বলো, সবার জন্য।
आंखें तेरी सब बयां कर रही, सुन रहा दिल ये तेरी खामोशियाँ। কি করে বলবো তোমায়, না জানি মন কি যে চায়, না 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 পালিয়ে বেড়ায় একা একা। রাত আঁখে তেরি সব বয়াঁ কর রহি, সুন রহা দিল ये তেরি খামোশিয়াঁ। পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে ড্রয়িং রুমে রাখা বোকা বাক্স বন্দি।
হতে হতে স্যাটেলাইট
আহা আহা আহা।
আহা হা আহা আহা হা হা।
भीगी भीगी सी है रात, भीगी भीगी याद, भीगी भीगी बात, भीगी भीगी आंखों कैसी है। आहा आहा आहा। লাল ফিতে সাদা মোজা স্কুল
ইউনিফর্ম।
নটার সাইরেন সিলেবাস খেতে মনোযোগ কম, পড়া ফেলে এক ছুট ছুটে রাস্তার মোড়ে দেখি সাইরেন দেয় যেন ঘড়িতে দম। তারপরে এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার ছুটে চলে যাওয়া, তারপর ভীষণ বাজে
কালো কালো দিন বাজে, দিন বাজে,
সাদের ঘিরে আকাশে দীর্ঘদিন। হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, আর কথা কেউ বলে না, প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, প্রেম আমার নীলাঞ্জনা।
হাজার কবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, তার কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
হাজার সবিতা বেকার সবিতা, হাজার কবিতা বেকার সবিতা, কথা কেউ বলে না, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, নীলাঞ্জনা।
ঠিক আছে,
দুলালের সিস্টেম।
স্পটলাইট এত পড়ছে।
এই তো যাচ্ছি। লাইটটা
ना हो ऐसा गम ना हो, इसमें की तुझे नहीं,
मेरे मेरे
ऐसा भी हुआ नहीं। खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे,
मुझसे तुम
याद करोगे, मुझे खोने के बाद एक दिन तुम मुझे याद करोगे। देखना मिलने की मुझसे तुम याद करोगे। হবে আমাদের আবার কোনো এক নতুন ভোরে, হবে আমাদের আবার কোনো এক স্বপ্নের শহরে। মতো আমাদের birthday celebration কমপ্লিট, আর আমাদের ব্লগটাও শেষ। তো সবাই এখন বাড়ি ফিরছি, যে যার মতো সবাই আবার বাড়ি চলে যাবে।
বার্থডে।